হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি পপি, popy wonder kitchen চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে একটা মজার রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করব, আর রেসিপিটির নাম হচ্ছে চাল কুমড়ার ঘন্ট। তাহলে চাল কুমড়ার ঘন্ট আমি কিভাবে রান্না করি সেটা দেখার জন্য আমার সাথেই থাকুন।
আজ একটা মজার রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করব। মা জেঠিরা যখন রান্না করতো, এটা যে খেতে কি দারুণ লাগতো, আর সেই রেসিপিটাই আমি আপনাদেরকে দেখিয়ে দেব যে এই রান্নাটা কিভাবে করতে হয়। আর এই রান্নাটা হচ্ছে চাল কুমড়োর ঘন্ট, অসাধারণ খেতে। আমরা তো এটাকে ঘন্ট বলে থাকি, হয়তো অন্য জায়গায় অন্য কিছু বলা হয়ে থাকে। যে নামই বলা হোক না কেন, এটা খেতে জাস্ট দুর্দান্ত, ভীষণ ভালো লাগে। আর এটা রান্নার জন্য আমি প্রথমে একটা কচি চাল কুমড়ো নিয়ে নিয়েছি এবং এটাকে কুচু কুচু করে কেটে নিয়েছি। এরপর ইলিশ মাছটা থেকে মাথাটা নিয়ে নিয়েছি। মাথাটা ভালো করে পরিষ্কার করে টুকরো টুকরো করে রেখেছি। এবার এটাকে ভেজে নেব। আমি ইলিশ মাছের মাথার টুকরোগুলো ভালো করে ভেজে নেব। এই চাল কুমড়ো ঘন্ট কিন্তু ইলিশ মাছের মাথা দিয়েও রান্না করা যায়, আবার ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে রান্না করলেও বেশ ভালো লাগে। এটার সাথে কিন্তু একটু সয়াবিন দিলেও কিন্তু মন্দ হয় না, বেশ ভালোই লাগে। আমার মাছের মাথা ভাজা শেষ। এবার তেলে কিছুটা জিরে ফোড়ন দিয়ে নিলাম, আর কিছু ভাজা জিরে তুলে রাখলাম, সাথে তেজপাতা কাঁচামরিচ দিয়ে দিলাম। তেলে একটু কাঁচামরিচটা ভেজে আমি কুচি করা চাল কুমড়োগুলো দিয়ে দিলাম। এবার এটাকে নাড়াচাড়া করে এর ভিতরে আমি লবণ আর হলুদ দিয়ে দিলাম। এবার কিছুটা সময় আমি এটাকে একটু জাল করে নেব, খুব বেশি সময় নয়। লবণ হলুদটা ভালো করে মিক্সড করে এরপর আমি ভাজা মাছের মাথার টুকরোগুলো দিয়ে দিলাম। আমি কিন্তু এক্সট্রা একটু জল ব্যবহার করব না এই রান্নায়। চাল কুমড়ো থেকে যে জলটা বের হবে সেটাতেই আমার এই রান্নাটা হয়ে যাবে। এবার আমি কিছুটা সময় ঢাকা দিয়ে রাখবো, এতে দ্রুত চাল কুমড়োটাও সিদ্ধ হয়ে যাবে, আবার মাছের মাথাটাও হয়ে যাবে। এবার আমি দুটো এলাচ ফেটে দিয়ে দিলাম একটু সেন্টের জন্য। চাল কুমড়ো কিন্তু সিদ্ধ হয়ে গেছে, আবার ঝোলটাও কমে গেছে। এবার একটা সিক্রেট জিনিস, সেটা হচ্ছে আমি 3 চামচ চালের গুঁড়ো নিয়েছি এবং অল্প কিছু জল মিশিয়ে একটা লিকুইড তৈরি করেছি। এটা আমি চাল কুমড়ো রান্নার ভিতরে দেব এবং এটা দিলে একটা আঠালো আঠালো ভাব হবে এবং গ্রেভিটা খুবই সুন্দর হবে, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। আর ওই যে ভাজা জিরে আমি তুলে রেখেছিলাম সেটাকে ঘষে গুঁড়ো করে আমি চাল কুমড়োর সাথে মিশিয়ে দিলাম, আর সাথে সামান্য একটু চিনি মিশিয়ে দিলাম। চিনি দিলে যে কোনো জিনিসের একটু স্বাদ বেড়ে যায়। তো আমার প্রায় রান্না শেষের দিকে, চাল কুমড়োটা প্রায় হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। ইলিশ মাছের মাথা দিয়ে আমার এই চাল কুমড়োর ঘন্ট, এই রান্নাটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার রান্না যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।
এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আজ এ পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।